আসসালামু আলাইকুম। এখানে দেখুন টবের ভিতরে আমি পুঁইশাকের কিছু ডাঁটা লাগিয়েছিলাম। আর কিভাবে এই পুঁইশাকগুলা টবের ভিতরে দ্বিগুণ করে নেবেন সেটারে টিপস। যখন পুঁইশাকটার একটু বেড়ে উঠবে, ডাঁটার থেকে শাক বের হবে, তখন আমরা যে কলির অংশটা কী করব, একটু ভেঙে দিব। প্রত্যেকটা আগা, আঞ্চলিক ভাষায় যাকে বলে আগাটা একটু ভেঙে ফেলে দিব। একটা ফেলে দিলে ভেঙে দুটা বের হবে, দুটা ফেলে দিলে চারটা বের হবে। দেখুন প্রত্যেকটারে আগা আমি ভেঙে দিয়েছি এই যে। এরপরে কিন্তু প্রচুর ঝাপড়া হয় এবং গাছের পাতাগুলা ভীষণ বড় হয়। এই যে দেখুন এই ঢালটার ভিতরে কতগুলা হয়েছে, ক্যামেরায় হয়তো অতটা আসতেছে না, কিন্তু প্রচুর মাশাআল্লাহ অনেক হয়েছে। আর পাতাগুলা তো এত বড় বড় হয়েছে। এভাবে করে এর আগে কিন্তু আমি এভাবে করি নাই, শুধু এমনিতেই শাকগুলা লাগিয়ে রেখেছিলাম। আর যখন বড় হয় তখন না এই পুঁইশাকটা চিকন হয়ে যায়, শক্ত হয়ে যায়, খেতে ভালো লাগে না। এই যে এভাবে কেটে ফেলে দিলে আগাটা, তখন দেখবেন যে এই যে অনেকগুলা বের হয়। তো এখান থেকে আজ আমি বেশ কিছু শাক তুলে নিব, আর তুলি নাই কিন্তু। এর আগে টবগুলাতে কলমি শাক ছিল, দেখুন দু থেকে তিনটার থেকে আমি আরও রয়েছে, কিন্তু এগুলা সবগুলা তুললেও হবে অনেকগুলা। আর এই যে দেখুন শুধু ডাঁটা, জাস্ট আমাদের বাসা যখন আমরা পুঁই শাকটা আনা হয় তখন এই ডাঁটাটা টবের ভিতরে লাগিয়ে দিবেন। এদিকে কিন্তু আরও রয়েছে। আর টবের ভিতরে কিন্তু আমি সবজির খোসা, বিশেষ করে আলুর খোসা, তেমন অন্য কিছু দিন, আর চা পাতাটা দিয়ে থাকি অনেকগুলো। দেখুন এই যে, আর কতটা ফ্রেশ এটা দেখতে, যেহেতু এটাতে কোনো সার নেই, কিছুই নেই। তো চলুন আজকে আমরা পুঁই শাকটা রান্না করি। আমার চ্যানেলে সব সময় গ্রামীণ রান্নাগুলো পেয়ে যাবেন, যারা হোস্টেলে থেকে থাকেন, প্রবাসে থেকে থাকেন, ব্যাচেলার থেকে থাকেন, নতুন রাঁধুনি, আমি সবসময় কম তেল মশলাতে রান্নাগুলো দেখানোর চেষ্টা করে থাকি, একেবারেই মা দাদিদের হাতের রান্না, গ্রামীণ রান্নাগুলো। এখন পুঁই শাকটা আমি রান্না করব চিংড়ি মাছ আর আলু দিয়ে। প্রথম চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিলাম কিছু রান্নার তেল, একটা পেঁয়াজ কুচি, এক চায়ের চামচ দিয়ে দিব এখানে রসুন বাটা। রসুন বাটাটা দিয়ে তেলের ভিতরে ভেজে নিলে খুব সুন্দর একটি ফ্লেভার আসবে আর রসুনের কাঁচা গন্ধটাও চলে যাবে। এখন দিয়ে দিব এখানে দুটো আলুকে কুচি করে নিয়েছি আর কিছু ছোট চিংড়ি দিয়েছি আমি এখানে অল্প করে, বেশি না। চিংড়ি মাছটা আর আলুটা একসাথে দিয়ে এই যে একটু লবণ দিয়ে দিলাম, অল্প করে দিবেন, শাক সবজিতে দেখতে বেশি হলেও পরবর্তীতে কমে যায়। এক থেকে দু মিনিটের মতো এগুলো তেলের ভিতরে ভেজে নিয়েছি রসুনের ভিতরে। এখন এক চায়ের চামচ দিয়ে দিব এখানে মরিচের গুঁড়া, হাফ চায়ের চামচ দিয়ে দিব হলুদের গুঁড়া, আর কোনো মশলাই দিব না। দিয়ে মশলাটাকে একটু কষিয়ে নিব, সামান্য একটু একটু ভেজে নিব যাতে চিংড়ি মাছের গায়ে মশলাটা লাগে। হাফ কাপের মতো দিয়ে দিলাম পানি, দিয়ে ঢাকনা দিয়ে রেখে দিব আলুটা সেদ্ধ হওয়া অবধি, কারণ শাকটা সেদ্ধ হতে কিন্তু বেশি সময় লাগে না। আলুটা যখন হাফ সেদ্ধ হয়ে যাবে, একেবারে পুরোপুরি সিদ্ধ না, এই যে সিদ্ধটা হয়ে গিয়েছে অলরেডি। এখন শাকগুলা দিয়ে দিব এখানে। আর শাকের ভিতরে কোনো পানি দিব না, আলুর সাথে যে পানিটা ছিল আর শাকের থেকে যে পানিটা বের হবে সেগুলাতে শাকগুলা রান্না হয়ে যাবে। চুলার আঁচটা হাই ফ্লেমে দিয়ে ঢাকনা দিয়ে রেখে দিব তিন থেকে চার মিনিট, যাতে করে শাকটা একটু কমে আসে। এরপরে একটু উল্টিয়ে পাল্টিয়ে দিব, নিচেরগুলো উপরে তুলে দিব। আর একটু রসালো ঝোল ঝোল রাখবো, যেহেতু এটা তে আমি আলু দিয়েছি বসে যাবে, একটু রসালো ঝোল ঝোল রাখলে খেতে ভালো লাগে। আপনারা এভাবে চিংড়ি মাছ আর আলু দিয়ে পুঁই শাকটা রান্না করতে পারেন, ভালো লাগে। নেড়ে চেড়ে আবার আমি ঢেকে রেখে দিব এক থেকে দু মিনিটের মতো। আলুটা তো আগেই সেদ্ধ হয়ে গিয়েছে, আর শাক সবজি কিন্তু অতিরিক্ত বেশি সেদ্ধ করলে এর স্বাদ, ফ্লেভার, পুষ্টিগুণ সবই নষ্ট হয়ে যায়। এ পর্যায়ে লবণটা চেক করে নিব আর চুলা রাসটা লোতে করে আরও এক মিনিটের মতো রেখে দিব। এরপরে চুলাটা বন্ধ করে দিব। রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিয়ে দিবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।